অনেক তো দমের রেসিপি খেয়েছি, আজকে ফুলকপির দমের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো বন্ধুরা, এই ফুলকপির দম বাজারে ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগেই কিনে নিয়ে এসে আজই তৈরি করে নিন এরকম মজাদার ডেলিশিয়াস ফুলকপির দম রেসিপি। আর গরম ভাতের সঙ্গে এটা কিন্তু একদম জমে যাবে। তো দেখে আসি রেসিপিটি। এই ফুলকপির দম রেসিপি তৈরি করার জন্য এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি ছোট করিনি, বড় করে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি, এখানে দুটো আলু আমি দিয়েছি আর আলুগুলো ছিলে এরকম সাইজের করে নিয়েছি। তো এদিকে আমি অলরেডি একটা টমেটো কেটে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারের জারে। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু অবশ্যই এরকম একটা টমেটো পেস্ট করে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন দিলে কিন্তু এরকম রেসিপিগুলো খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়, আর এরকম স্মেলে স্মেলে কিন্তু খাওয়া যায়। তো যাক, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, আর এই পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকা ভাজলে হবে না, এটা জাস্ট একেবারে বেরেস্তা করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে এ কাজটা করতে হবে। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর একবারে বেরেস্তা হয়ে গিয়েছে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন এখানে আগে থেকে রাখা টমেটো পেস্ট আমি দিয়ে দিচ্ছি। আর টমেটোটাতে কিন্তু অল্প একটু পানি অ্যাড করেছিলাম আমি, তারপরে ব্লেন্ড করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো পানি আপাতত আমি ইউজ করব না। এখন এগুলো কষে নেব। জাস্ট 2 মিনিটের মতো কষে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি, সঙ্গে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই কাঁচা মরিচটা ব্যবহার করবেন না, লাল মরিচের গুঁড়োটাই ব্যবহার করবেন। সঙ্গে লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো দিবেন। আমি এখানে 1.5 চামচের মতো লবণ দিয়েছি, যেহেতু বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। বড় সাইজের ফুলকপি নিতে গেলে কিন্তু তরকারিটা আসলে অনেকটাই হয়ে যায়, তো যার কারণে লবণটাও কিন্তু একটু বেশি লাগে। তো এটা দেখে শুনে দিতে হবে। আপনারা যদি ছোট ফুলকপি নেন, অল্প করে রান্না করেন, সেক্ষেত্রে কম দিলেও হবে। আর এই ব্লেন্ডারের জারের মধ্যে অল্প একটু পানি দিয়ে এটা আমি ধুয়ে দিয়ে দিলাম, কারণ এখানে টমেটো পেস্টের মিশ্রণগুলো লেগেছিল। এখন দেখুন এটা কিন্তু আমি কষে নিচ্ছি।
আর এটা অবশ্যই জাস্ট 10 থেকে 12 মিনিটের মতো কষে নিতে হবে। আর এই কষাটাতেই কিন্তু যত টেস্ট। ফুলকপি এবং আলুগুলো সব ঢেলে দিয়ে দিলাম। আর এই ফুলকপি এবং আলু এই পেস্টের মধ্যে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, সবগুলো যেন ফুলকপির গায়ে এবং আলুর গায়ে খুব সুন্দরভাবে একদম লেগে যায়। লবণ, হলুদ, মরিচ সব কিছু যেন গায়ে গায়ে লেগে যায়। আর এরকম দেখতে পাচ্ছেন, যখন একবারে সবগুলো গায়ে গায়ে লেগে যাবে তখন চতুর্পাশটা সমান করে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম ফুল 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। ফিরে এসেছি একেবারে 10 মিনিট পরে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার আমি 5 মিনিট পরে ফিরে আসব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 5 মিনিট পরে ফিরে এসে দেখব যে আসলে এটা কতদূর হয়েছে এবং কীরকম হয়েছে। তো ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। আবার ফিরে আসলাম জাস্ট 5 মিনিট পরেই। দেখুন এটা কিন্তু সেদ্ধটা একেবারে 90%-এর মতো হয়ে গিয়েছে। আর ঝোলটা দেখুন একদম ফুলকপি আর আলু একদম চুষে খেয়ে নিয়েছি। আর এই ঝোলটা এরকম করে যখন ফুলকপি এবং আলু চুষে খেয়ে নিবে তখন কিন্তু এরকম সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো ফুলকপিগুলো একদম মোলায়েম হয়ে যাবে, টুপটুপা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার, একটা লাইক দিয়ে সাথেই থাকুন। যেহেতু এতদূর পর্যন্ত এসেছেন ভিডিওটা দেখতে দেখতে, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিন। এই পর্যায়ে আমি আরও অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, কেননা যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন এর গায়ে গায়ে একটু ঝোল না থাকলে কিন্তু ভালো লাগবে না। আর এই গ্রেভিটা কিন্তু একদম ঘন হবে টমেটো দেওয়ার কারণে। টমেটো পেস্ট যেহেতু আমি এখানে ইউজ করেছি, তো যার কারণে এর গ্রেভিটা কিন্তু একদম ঘন হবে, গাঢ়ত্বটা খুব সুন্দর হবে। তো এখন দেখতে পাচ্ছেন পানিটা দেওয়ার পরে এটাতে আমি বলক তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। জিরে এবং ধনিয়া একসঙ্গে আমি মিক্স করে দিয়েছি 1 চামচের মতো। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা স্কিপ করলে চলবে না। এই ফুলকপির দম রেসিপিতে এটা লাগবে। শেষের দিকে আমি অল্প একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি।
আর এই ধনেপাতা কুচিটা দিলে এটার মধ্যে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট, এখন পরিবেশনের পালা। আমি পরিবেশন অলরেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, ভীষণ মজাদার একটা খাবার। একবার যদি ট্রাই করে দেখেন তাহলে নিজেরাই বলবেন যে আসলে এই রেসিপিটা অত্যন্ত মজাদার একটা রেসিপি। ফুলকপির দম পছন্দ করে না এরকম কিন্তু একটা মানুষকেও খুঁজে পাওয়া যাবে না, সবাই পছন্দ করে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আবার ফিরে আসবো নতুন আর একদিন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবে।